হেই, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকের এই ভিডিওটাতে হচ্ছে আমরা তোমাদেরকে দেখাবো যে work up job account কেন হচ্ছে ব্যান করা হয়, প্লাস ব্যান হলে কিভাবে আপিল করলে পুনরায় অ্যাকাউন্টটা হচ্ছে ফিরে পাওয়া যায়। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি কিছু হলেও জানতে পারবা। তো ফার্স্টে যে বিষয়টা মাথায় আসে যে এইখানে এই সাইটটাতে হচ্ছে অ্যাকাউন্ট কেন ব্যান করা হয়। আচ্ছা, যারা হচ্ছে নতুন, আমি বলি আমার চ্যানেলে হচ্ছে এর আগে ভিডিও দেওয়া আছে কিভাবে এখানে অ্যাকাউন্ট খোলা লাগে, প্লাস কিভাবে কাজগুলো সাবমিট দেওয়া লাগে। তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার Telegram চ্যানেল আছে, ওইখানে জয়েন হতে পারো। যাই হোক, এখানে অ্যাকাউন্ট কেন ব্যান করা হয়, এখানে বেশ কয়েকটা কারণ আছে অ্যাকাউন্ট ব্যান করার। যেমন তুমি যদি হচ্ছে এই ওদের যে রুলসগুলো আছে, ঠিক আছে, কাজ করার সময় কিছু রুলস আছে, ওই রুলসগুলো যদি মেনে না চলো তাহলে হচ্ছে তোমার অ্যাকাউন্টটা ব্যান করে দেয়। অ্যাকাউন্ট ব্যান করলে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো দেখো এই যে এরকম লেখা থাকবে, রেড কালার একটা ইন্টারফেস। তো এখানে লেখা থাকবে যে আপিল করার অপশন থাকবে আর ওদের সাপোর্টে কথা বলার অপশনটা থাকবে, ঠিক আছে। তো এখানে দেখো যে তুমি কেন হচ্ছে তোমার অ্যাকাউন্টটা ব্যান করা হয়েছে ওইটার কারণ এই রিজনের ওইখানে লেখা থাকবে, আর কিছু প্রমাণ দিয়ে দিবে। অনেকের ক্ষেত্রে হচ্ছে প্রমাণ দেয়ও না, ঠিক আছে। আসলে কাহিনী কি হচ্ছে, ওদের এখন ইউজার অনেক বেড়ে গেছে, তো এর জন্য হচ্ছে এই অবস্থাটা। আগে যখন ইউজার কম ছিল তখন অ্যাকাউন্ট খুব একটা ব্যান করতো না। তো এখন হচ্ছে অ্যাকাউন্ট ব্যান করে দেওয়ার কারণগুলো তোমাদেরকে দেখাই। তোমরা যদি ওদের সাপোর্টে কথা বললে ওরা মানে বেশ কয়েকটা বিষয় এখানে উল্লেখ করে দিছে যে অ্যাকাউন্ট ব্যান করার ক্ষেত্রে কি কি কারণে হচ্ছে ওদের অ্যাকাউন্টটা ব্যান করে। তো প্রথম যে রিজনটা মানে হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট করার কারণে যে অ্যাকাউন্টটা ব্যান হয়, ওই অ্যাকাউন্টটা কোনোভাবে আর আপিল করলে ওইটা আর ফেরত দেয় না, ঠিক আছে। তো এরকম বেশ কয়েকটা কারণ আছে এখানে দেখো, ফেক প্রুফ জমা দেওয়া, মাল্টিপল অ্যাকাউন্ট, এরপর হচ্ছে সেম স্ক্রিনশট অনেকেই সেম বারবার জমা দেয়, এরপর হচ্ছে মানে নিয়মের বাইরে কিছু কাজ আছে। বর্তমানে অ্যাডমিনের সাথে খারাপ ব্যবহার করলেও অ্যাকাউন্ট ব্যান করে দিতেছে। মানে এইসবের মেইন রিজনটা হচ্ছে ওদের ইউজার অনেক বেড়ে গেছে, হ্যাঁ, বায়ারের থেকে ইউজার অনেক বেড়ে গেছে, তো ওরা চাচ্ছে না যে এত ইউজারের চাপ থাকুক। এর জন্য মূলত হচ্ছে যারা একটু উল্টাপাল্টা কাজ করতেছে ওদেরকে ব্যান করে দিতেছে। আমি 2022 সালে যখন ফার্স্ট এই সাইটটা নিয়ে হচ্ছে ভিডিও বানাইছিলাম প্লাস কাজ করছিলাম, তখন মানে ইউজার একদম কম ছিল। ওদের ইউজার মেবি তখন টোটাল ছিল 14,000-এর মতো, আর হচ্ছে অ্যাক্টিভ ইউজার ছিল মাত্র 2 থেকে 3 হাজার। তখন খুব বেশি একটা অ্যাকাউন্ট ব্যান করতো না, ঠিক আছে। তখন অ্যাকাউন্ট ব্যান করতো না, অ্যাকাউন্ট ব্যান করলেও অ্যাডমিনের সাথে কথা বললে সাথে সাথে হচ্ছে আনব্যান করে দিত বা $2-এর মতো ফি নিত, দেন হচ্ছে অ্যাকাউন্ট আনব্যান করে দিত, এরকম ছিল।
তো এখন যেহেতু ওদের ইউজার বেড়ে গেছে, সো ওরা ব্যান করবে স্বাভাবিক। এখন ব্যান করলে আপিল করার নিয়মটা কি? ব্যান করার কারণগুলো তো দেখলামই। তো আপিল করার নিয়ম হচ্ছে যে তুমি যদি মানে এসব কর্মকাণ্ডের সাথে জড়িত না, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমার অ্যাকাউন্টটা ব্যান করে দিছে, সেক্ষেত্রে হচ্ছে তোমার আপিলটা কার্যকর হবে। বাকি ক্ষেত্রে কিন্তু কার্যকর হবে না, কারণ ওদের ইউজার যেহেতু বেশি, ওরা আপিলটা অ্যাকসেপ্ট করে না সহজে। তো অ্যাকাউন্ট যদি মানে ব্যান হয়ে যায়, তাহলে ওই যে গ্রিন কালার যে অপশনটা আছে ওইখানে আপিল করবা, প্লাস তোমার যে ইউজার আইডিটা আছে ওই আইডিটা অ্যাডমিনকে দিবা, দিয়ে দিয়ে বলবা যে তোমার প্রপার রিজনটা দেখাবা যে তুমি এসব করো নাই, তারপরও তোমাকে হচ্ছে অ্যাকাউন্টটা ব্যান করে দিছে। তো সেক্ষেত্রে হচ্ছে অ্যাডমিন তোমাকে রিপ্লাই দিবে। আর যদি প্রপার কারণ দেখাইতে পারো যে আসলেই অকারণে হচ্ছে তোমার অ্যাকাউন্টটা ব্যান করা হয়েছে, তাহলে হচ্ছে তোমার অ্যাকাউন্টটা আনব্যান করে দিবে। আর বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আনব্যান করে না, হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওরা ইচ্ছা করেই করে না আর কি, এমনটা। তো এখন ব্যান হয়ে গেছে, নতুন করে এখানে কাজটা করবা কিভাবে? কারণ অ্যাকাউন্ট আগে ডিলিট করতে হবে, দেন নতুন অ্যাকাউন্ট খোলা লাগবে। সেক্ষেত্রে হচ্ছে ডিলিট অপশনে ক্লিক করলে ডিলিট হবে না। হ্যাঁ, তোমার যে অ্যাকাউন্টটা আছে, ওই যে অ্যাকাউন্টটা ব্যান হয়েছে ওই অ্যাকাউন্টের আইডিটা, ইউজার আইডিটা নিয়ে অ্যাডমিনকে দিতে হবে। দেন হচ্ছে অ্যাডমিন তোমাকে ওই অ্যাকাউন্টটা ব্যান করে দিবে ওই ইউজার আইডি থেকে, ঠিক আছে? সো এই বিষয়গুলো মাথায় রাখবা যেন হচ্ছে অ্যাকাউন্ট ব্যান না হয়, আর সঠিকভাবে কাজ করার ট্রাই করবা। আর আমার Telegram চ্যানেলে জয়েন হতে পারো। আর খুব শীঘ্রই আমরা নতুন একটা সাইট নিয়ে ভিডিও বানাবো। তোমরা হচ্ছে আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করো। আমিও এই কয়েকদিন আমার নানা ঝামেলার কারণে আমি অ্যাক্টিভ ছিলাম না, এখন থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব।